আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তো এই উইকে আপডেট শেষ, নতুন অনেক ফিউচার গেমে অ্যাড করা হয়েছে। তো এই জায়গায় শো টাইম বক্স আমাদেরকে দেওয়া হয়েছে। এই জায়গা থেকে আমরা সিলেকশনের মাধ্যমে যে কোনো একটা নিতে পারবো। সো এইখানে আমার ওপিনিয়ন হলো তোমাদের স্কোয়াড অনুযায়ী, মানে তোমাদের কোন প্লেয়ারটা লাগবে তোমরা ওইটাই নিও। এই ব্যাগে সবগুলা প্লেয়ারই ভালো আছে। আমি এই জায়গায় থেকে ওই যে রবার্টসনের কার্ডটা নিব, কারণ আমার ওই পজিশনের কার্ডগুলা নাই, ওই পজিশনের ভালো কোনো কার্ড নাই। আর এই বক্সে, এই বক্স থেকে আমি দুইটা কার্ড নিছি, ব্রাজিলের একটা সাবিনহো আর একটা মার্টিনেলি। আর এই জায়গা থেকে আমি ভালভার্দের কার্ডটা নিছি, কারণ আমার রিয়াল মাদ্রিদের কোনো কার্ড ছিল না দেখা। ওই ভালভার্দে কার্ডটা নাইনটি নাইন গেছে। এই কার্ডটা অনেক ভালোই, মোটামুটি সুন্দরই আছে। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ কন্টিনিউ করছো তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই চ্যানেলটা আমি নতুন খুলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, বুঝছো? এইখানে এই কার্ডটা যাবে একশো দুই, এইটা ভালো কার্ড, এটার স্ট্যাট অনেক ভালো, এটা একশো দুই যাবে। আর এই কার্ডটা নিয়ে আর কোনো কিছু বলার নাই। যাদের ডিএমএফ পজিশনে ভালো প্লেয়ার নাই তারা এটা নিতে পারো, এটা তাদের জন্য পারফেক্ট হবে। ডিএমএফ পজিশনে যাদের নাই তারা তারা এটা নিতে পারো। আর যদি তোমাদের ডিএমএফ পজিশনে ভালো কোনো প্লেয়ার থাকে তাহলে নেওয়ার দরকার নাই। আর এর পরে যে কার্ড, এই যে এই কার্ডটা, এই কার্ডটা এই কার্ডটা আমি নিব, এই কার্ডটা আমার দরকার। রবার্টসন, এটা মানে এই পজিশনের আমার কোনো ভালো প্লেয়ার নাই দেখে আমি এই কার্ডটা নেব। এইটা হলো অ্যাটাকিং ফুল ব্যাক, জানি না কেমন হবে, ভালো হবে আমার মনে হয়। এর তারপরে আছে মার্কিনিওস, এটা ব্রাজিলের, এর স্ট্যাটও মোটামুটি ভালো। এটা বিল্ড আপ, এটা যাবে একশো তিন মেবি, হ্যাঁ একশো তিন যাবে। সো যাদের ভালো সিবি নাই তারা এটা নিতে পারো। এরপর বের্নার্দো সিলভা, এইটা এটা অনেক ভালো প্লেয়ার, এর ড্রিবলিং অনেক ভালো হবে। যাদের এই পজিশনে ভালো প্লেয়ার নাই, রাইট উইঙ্গারে ভালো প্লেয়ার নাই, তারা এটা নিতে পারো। এইটা এটা ভালো কার্ড হবে, সব স্কিলে আছে এটার ভিতরে, ডাবল টাচ সবগুলো আছে স্কিল। এখন এই সিলেকশন টোকেনটা পেতে আমাদের কি করতে হবে ওইটা আমি এখন বলবো।
ফার্স্টে আমাদের মিশনে যেতে হবে। মিশনে যাওয়ার পর ওই যে প্রথমে মিশনটার উপর ক্লিক করতে হবে। এই জায়গাটাই আমরা পাবো এগুলা। এই সপ্তাহে মেবি আর পাওয়া হবে না, এরপরের সপ্তাহে এই সিলেকশন টোকেনটা আমরা পাবো। এটা বাইশ নাম্বারে আছে এই সিলেকশন টোকেনটা। এটার পরের সপ্তাহে আমরা পাবো এই সিলেকশন টোকেনটা। সো যাদের যেটা পছন্দ সেটা নিতে পারো, কিন্তু আমি বলবো যে যে পজিশনে ভালো প্লেয়ার নাই, যার যে পজিশনে ভালো প্লেয়ার নাই, এখান থেকে বেছে বেছে সে তার পজিশনটা পূরণ করতে পারে। আমার ভ্যাস্তনে আছে, ও সিবিতে খেলে, সেই জন্য আমি রবার্টসনকে নেব। তো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দিন।